দেশে এবং প্রবাসে অবস্থানরত এই পবিত্র মহিমান্বিত দিবসে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ একটা মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা নিজের জীবনে পরিবর্তনের প্র্যাকটিস করেছি। এই পরিবর্তনের প্র্যাকটিস, এটা বাস্তবায়নের জন্য রব্বুল আলামিন আমাদেরকে ঈদের দিন দিয়েছেন। তাই এই ঈদের দিনে হিংসা, বিদ্বেষ, কুটিলতা মুক্ত সমাজ গঠন করতে হবে এবং ভ্রাতৃত্ব, সম্প্রীতি, ভালোবাসা উজাড় করে দিয়ে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রকে যদি আমরা গঠন করতে পারি, তাহলেই রমজানের সার্থকতা এবং ঈদের দিবসের মূল লক্ষ্য বাস্তবায়ন হবে। তাই সবার প্রতি অনুরোধ, আসুন আমরা আমাদের পরিবার, সমাজ, দেশকে ইসলামী নিয়ম কানুন অনুযায়ী চলানোর চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বরকত দিবেন। ঈদুন সাঈদ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম জামিআ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।